আমেরিকা আর ইন্ডিয়া মানে কলকাতা কতটা আলাদা, শুধু আমেরিকা না মানে জার্মানিতেও কতটা আলাদা এখানকার দোকান বাজারগুলো, কোনটা ভালো কোনটা বাজে আমি সেটাতে ডিসকাশনে যাচ্ছি না, আলাদা যেটা সেটা তোমাদের আজকে বলছি। আজকে আমরা খেতে এসেছি অনেস্টে। এখানে এটা হচ্ছে একটা ইন্ডিয়ান ভেজিটেরিয়ান রেস্টুরেন্ট। এখানে খুব ভালো থালি পাওয়া যায়, গুজরাটি থালি। তো বাবা মাকে সেটা খাওয়াবো বলে এসেছি। তো এখানে এসে হঠাৎ এটা মনে হলো, তাই তোমাদের সাথে শেয়ার করছি। ইউএসএতে এরকম প্রত্যেক বিল্ডিংয়ের যেরকম আমাদের কলকাতায় হয় না, মানে ঘন ঘন প্রত্যেক পাড়ায় পাড়ায় বা একটা বিল্ডিং অন্তর অন্তর বিল্ডিংয়ের নিচে এক জায়গায় দোকান, একটা মানে কোনো স্টেশনারি দোকান, গ্রসারি দোকান, খুচরো খুচরো অনেক জায়গায় অনেক দোকান ছড়িয়ে ছিটিয়ে থাকে। তো ইউএসএতে বা জার্মানিতেও ম্যাক্সিমাম এরকম কনসেপ্ট নেই। ওখানে এখানে কি হয়, এখানে যে জায়গাগুলো বিল্ডিং মানে যেগুলো রেসিডেন্সিয়াল সেগুলো রেসিডেন্সিয়াল, তার ধারে কাছেও তুমি কোনো দোকান পাবে না। আর যে দোকানগুলো সেগুলো না এরকম একটা, এই যেরকম ধরো এখন যে আমি কমপ্লেক্সটায় আছি, এই কমপ্লেক্সটা দেখো, এটা পুরো একটা কমপ্লেক্স আর বিশাল বড় বড় পার্কিং থাকে এখানে, ডেজিগনেটেড হচ্ছে হ্যান্ডিক্যাপ পার্কিং থাকে, সব থাকে, এবং এরকম পরপর পরপর দোকান থাকে। তো এই দোকান দোকান যাবতীয় দোকান, এবং এখানে সবকটা কিন্তু একই ধরনের, মানে সবই রেস্টুরেন্ট বা সবই হচ্ছে কোনো বুটিক এরকম কিন্তু না, মিক্স অ্যান্ড ম্যাচ করে থাকে। এবং এই গোটা কমপ্লেক্স জুড়ে পরপর পরপর দোকানের এক একটা দোকানের এক একটা স্পেস। যেই এই কমপ্লেক্সটা যেই তুমি পেরিয়ে যাবে, গাড়ি করে একটু এগিয়ে যাবে, তখন দেখবে হয়তো পেট্রোল পাম্প আছে বা কোনো ওয়ালমার্ট আছে বা এরকম কিছু আছে, কিন্তু ওরকম খুচরো খুচরো দোকান নেই। তো যখন প্রথম বিদেশে এসেছিলাম তখন এটা খুব ফ্যাসিনেটিং লেগেছিল যে ওই যে আমাদের যেটা ছোটো থেকে দেখে অভ্যস্ত আমরা, যে এরকম ছড়িয়ে ছিটিয়ে দোকান রয়েছে, এটা কিন্তু বিদেশে নেই কনসেপ্টটা। তো এটা সম্পূর্ণ একটা অন্যরকম লেগেছিল। আবার বলছি, বাজে ভালো আমি সেটাতে যাচ্ছি না, এটার বাজে আছে, এটার ভালোও আছে। থালি যেটা খাচ্ছি, ভেজিটেরিয়ান থালি, খুব ভালো, আমরা আগে খেয়েছি বলে বাবা মাকে ট্রাই করাচ্ছি, সেটা তোমাদের দেখাচ্ছি। থালিটা এসে গেছে, দেখো কী কী দিয়েছে। এটা আমরা আগে খেয়েছি, বাবা মাকে ট্রাই করাবো বলে। থালিটা অ্যাকচুয়ালি এতগুলো আইটেমস দেয়, ওই জন্য আমরা দুটো অর্ডার করেছি, কারণ হচ্ছে যদি খেতে না পারি সেই জন্য, খেতে পারলে আবার অন্য কিছু অর্ডার করবো। তো দেখো কী কী দিয়েছে, পরোটা, ভাত, এখানে অনেক রকমের সবজি আছে, পনির থাকে, একটা ডাল থাকে, এইটা
এটা পনির, এটা
এটা ছোলে,
পনির,
এটা পনির, এটা ছোলে, এটা মিক্স ভেজ, এটা ডাল, গোলাপ জামুন, এটা একটা লিলবা কচুরি, মানে আমাদের ওই
রসমালাই,
এটা গুজরাটি একটা আইটেম,
হ্যাঁ, রসমালাই,
রসমালাই,
রসমালাই, এটা বুন্দি, এটা হচ্ছে বোঁদের
বুন্দি রায়তা।
রায়তা, বুন্দি রায়তা।
রায়তা, আর ম্যাঙ্গো লাসিও আছে, আমাদেরও সেম আছে। তো চলো স্টার্ট করবো এবার খাওয়া, নেক্সট ভিডিওতে দেখা হবে, টাটা।